বাংলাদেশ নয়, তারা গোটা বিশ্বের নেতৃত্ব দেবে। তাদের কোনোটাতে ঘাটতি নাই। আমরা শুধু টেনে রাখছি তাদেরকে, টেনে ধরছি। তাদেরকে ছেড়ে দিলে সে ঘুড়ির মতো উড়ে বেড়াবে। বর্তমান তরুণ প্রজন্ম আগেকার প্রজন্ম থেকে সম্পূর্ণ আলাদা। আমরা দেখতে একরকম, কথা বলি একরকম, মানুষ আমরা ভিন্ন। সে আমাকে অনেক পেছনে ফেলে চলে গেছে। যেহেতু আমি এত কম স্পিডে হাঁটি, সে আমার সঙ্গে পাল্লা দিতে পারে না, সে বিরক্ত হয়ে আমার ছেড়ে চলে যাচ্ছে। আজকে তরুণরা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী প্রজন্ম। এটা বিশ্বব্যাপী যে প্রজন্ম, এটা পৃথিবীর ইতিহাসে এত শক্তিশালী প্রজন্ম আর হয় নাই, এমন শক্তিশালী। তারা কি সর্বকালের শক্তিশালী? না, সর্বকালের সর্বশক্তি শক্তিশালী না। এর পরের প্রজন্ম এর থেকে আরো বেশি শক্তিশালী হবে। এই দুই প্রজন্মের মুখ দেখা দেখি হবে না, এরকম অবস্থা। তাদের কথা এরা বুঝবে না। এইভাবে এটা চলবে। এই শক্তিটাকে আমরা কাজে লাগাতে পারছি, তাকে রিকগনাইজ করতে পারছি না, তাকে রিকগনিশন দিচ্ছে না। রিকগনিশন দিলে সে এগিয়ে আসতে পারতো, কাজটা করতে পারতো। এই যে পরিবর্তন, এই যে শক্তিশালী হয়েছে, তার এসেন্সটা হলো প্রযুক্তি, যেটার বিষয়ে আমরা আলাপ করছি। ওর কারণেই সে ভিন্ন। সে আমার ছেলে, আমার মেয়ে, কিন্তু ওই যে বললাম, তার কাছে আমি গুহাবাসী। যেহেতু তার কাছে ওই শক্তি, আলাদিনের চেরাগ তার হাতে, এই আলাদিনের চেরাগ দিয়ে সে যা ইচ্ছা তাই করতে পারে। আমি একটা বাক্য রিপিট করি, আবার এখানেও রিপিট করি, Younger you are, more powerful you are. যতই তরুণ ততই শক্তিশালী। এটা একটা খুবই সাধারণ বাক্য, কিন্তু এটা প্রয়োগ সাংঘাতিক। মা বাবার চাইতে ছেলে মেয়ে শক্তিশালী, চিন্তায়, ভাবনায়, দৃষ্টিতে আমরা স্বীকৃতি দিই না।
নাতি নাতনির চাইতে দাদা দাদি, দাদা দাদির চাইতে নাতি নাতনি মনে হয় অন্য গ্রহের মানুষ। একই পরিবারে আছে, দাদা দাদিও আছে, বাবা মা আছে, ছেলে মেয়েও আছে, কিন্তু ভিন্ন গ্রহের। আমরা মানতে চাচ্ছি না, তাদেরকে টেনে আমাদের গ্রহের মধ্যে চেপে রাখতে চাই, এখানে থাকতে হবে, খবরদার এটা করিস না, খবরদার না, ওই খবরদারি করছি খালি। তার শক্তি যাতে প্রকাশিত না হয় এই চেষ্টা আমরা এত ডেডিকেটেড, যাতে তার শক্তি প্রকাশ না পায়, কেউ টের না পায় যেন তার শক্তি আছে, এরকম একটা সমাজ গড়ে তুলেছি আমরা। গত অভ্যুত্থানের একটা কথা স্মরণ করছি, সবাই পরিচিত। ইন্টারনেট যখন বন্ধ করে দেওয়া হলো, সমস্ত তরুণ সারা দেশে বিক্ষুব্ধ হয়ে গেছিল। সে বিক্ষোভের পরিমাণ এত ছিল, তারা ফুটন্ত তেলের মতো টকবক করছিল। কি হয়েছে? ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এখন বুঝতে পারেন ইন্টারনেটটা তার প্রাণের কত প্রিয় জিনিস, এটা সহ্য করতে পারতেছে না সে। এমন টকবক করলো এই উত্তেজনায়, শেষ পর্যন্ত এটা মহাশক্তিশালী একটা সরকারকে পালাতে হলো। এই ইন্টারনেট বন্ধ তার একটা বড় ভূমিকা রেখেছিল। এটা কত তার প্রিয়, তার মা বাবার কাছে হয়তো অত প্রিয় না, তার দাদাদের কাছে বুঝতেই পারে না কেন এটা করছে, কি হলো এটাতে। এর সঙ্গে একটা সাম্প্রতিক অভিজ্ঞতার কথা বলি, গতকালের অভিজ্ঞতা, অনেকে হয়তো পত্রিকাতে বা টেলিভিশনে দেখেছেন। পার্বত্য চট্টগ্রামে কয়েকটা স্কুলের সঙ্গে ইন্টারনেট সংযোগ, এটা নিয়ে বহু দরবার করতে হয়েছে, এটা কেন যাবে না, কিভাবে হবে না, নানা অসুবিধার কথা, এটা পারা যাচ্ছে না। আমি পারতেই হবে ইন্টারনেট, আর কিছু না হোক, সকল স্কুলে না হোক, একটা স্কুলে দাও, দশটা স্কুলে দাও, বিশটা স্কুলে দাও। এই লড়াই করতে করতে যাবার বেলায় সেটা গতকাল সম্ভব হলো। পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলায় বারোটা স্কুলে ইন্টারনেট সংযোগ দেওয়া হলো। আমরা যে এই যে দিলাম, সেটার পরিচিতি হিসেবে আমরা ওই বারোটা স্কুলের সঙ্গে একটু বসবো, তাদের চেহারা আমরা দেখবো, আমাদের চেহারা তারা দেখবে। কালকে সকালে সেটা করছিলাম।
অদ্ভুত অনুভূতি। ফুটফুটে বাচ্চাগুলো ওদিকে টকবক করছে, ইন্টারনেটে ঢাকা শহরের সঙ্গে কথা বলছে প্রধান উপদেষ্টার সঙ্গে, এবং তারা কথা বলছে, সত্যি সত্যি কথা বলছে, আমাদের কথা শুনছে, হাত উঠাতে বললে হাত উঠাচ্ছে, তালি দিতে বললে তালি দিচ্ছে, আমরাও তালি দিচ্ছি তাদের সঙ্গে। নিশ্চয়ই তাদের জীবনের একটা স্মরণীয় ঘটনা এটা। বারোটা স্কুল মাত্র, তিনটি জেলা, খাগড়াছড়ি, বান্দরবান, আর এই তিনটি জেলার মধ্যে আমরা দিলাম। একটা স্মরণীয় দিন তাদের জন্য। আমি যেটা বললাম, চাঁদের আলো একদিকে সবাই পাচ্ছে, চাঁদের অপর পিঠে অন্ধকার। আমরা এদিকে বাংলাদেশের এদিকে ইন্টারনেট পাচ্ছি, বাংলাদেশের ওইদিকে তারা ইন্টারনেট পায় না। কথাটা বললাম এই জন্য যে ইন্টারনেট বন্ধের কারণে এটা মহা প্রতিপত্তিশালী একটা সরকারকে বিদায় নিতে হলো। আমাদের দেশে তিনটা জেলায় যে ইন্টারনেট এখনো পৌঁছেনি, সেটার ব্যাপারে আমরা পাত্তাই দিচ্ছি না। তারাও যদি এরকম প্রতিবাদ করত, তোমরা পাবে আমরা পাবো না কেন, কি জবাব দিতাম? আমি তাদের কাছে মাপ চাইলাম সবার পক্ষ থেকে, যারা আমরা উপভোগ করছি ইন্টারনেট, আমরা পাচ্ছি, এবং একদিন দুদিন বন্ধ হয়ে গেলে আমরা পাগল হয়ে যাচ্ছি। অথচ সেই আমি, তুমি ইন্টারনেট পেলে কি পেলে না এই ব্যাপারে আমি পাত্তাই দিচ্ছি না, আমি সরকার। এই হলো আমাদের নীতি, একজনের জন্য একরকম, আরেকজনের জন্য আরেক রকম। শুধু ইন্টারনেট, এর সঙ্গে যে এত কত সার্ভিস জড়িত আছে, তাদের স্কুল কলেজে লেখাপড়া হচ্ছে না, শিক্ষক নাই, এত উপযুক্ত শিক্ষক নাই, কাজেই ক্লাস লেখাপড়া হচ্ছে না। আমি ইন্টারনেট থাকলে তো শিক্ষক এখানে থাকবে, ছাত্র ওখানে থাকবে। বলে শিক্ষক যেতে চায়, আমি যাবার দরকারটা কি? কোন যুগে আছি আমরা? শিক্ষক ফুটতেছে তার বাড়িতে বসে ওখানে লেখাপড়া করবে। আমি তুমি চ্যালেঞ্জ দাও, যত রিটায়ার্ড শিক্ষক আছে বাংলাদেশের বেস্ট শিক্ষক বেছে নাও, যে পার্বত্য চট্টগ্রামের একটি স্কুলে উনি এই সাবজেক্ট পড়াবেন, আনন্দ সহকারে রাজি হয়ে যাবে। বলবে কত স্কুলে পড়াতে পারবেন? বলেন আমি তো রিটায়ার্ড মানুষ। And he may be or she may be the best teacher. সে আনন্দ পাবে, ছেলেরও পাবে। শুধু ওই ইন্টারনেট প্রযুক্তিটা লাগিয়ে দেওয়া।
তাই কালকে তো ওপেন করলাম, খেয়াল রাখবেন এটা কয়দিন ওপেন থাকে। অনেক সময় সরকারকে বুঝ দেওয়ার জন্য একটা করে ফেললাম, মন্ত্রী মহোদয় প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন কাজে একটা কিছু করতে হবে, করলাম, উনিও ভুলে গেলেন, আমরা ভুলে গেলাম। আড়াই হাজার স্কুল আছে পার্বত্য চট্টগ্রাম, আমরা বারোটার সঙ্গে কথা বললাম মাত্র। এই হলো আমাদের প্রযুক্তি। গতিহীনতা আমাদেরকে শেষ করে দেবে। পৃথিবী ওই স্পুটনিকের বেগে চলে যাচ্ছে, গ্রহের মতো চলে যাচ্ছে। আমরা যেখানে আছি এখানে আছি, আস্তে ধীরে হবে তো হবে তো, এটা করে দেন ওটা করে দেন, দুইটা টুকটাক জিনিস। আমরা টুকটাকে সীমাবদ্ধ রাখছি নিজেকে। আমরা পৃথিবীর অংশীদার হতে চাচ্ছি না বা হতে দিচ্ছি না, what ever. আমরা পৃথিবীর নাগরিক। এই প্রযুক্তি আমাদেরকে পৃথিবীর নাগরিক করেছে। আমি যেটা করি সেটা ইউরোপের কাজে লাগে, আমি যেটা ভাবি সেটাতে পুরো মহাদেশ পরিবর্তন হয়ে যায়। আমি শুধু আমার গ্রামে করলাম, সন্তুষ্ট হয়ে গেল, গ্রামে যেটা করেছি সেটা পৃথিবীর জিনিস। এই প্রযুক্তি আমাকে সেই প্রকাশ করার সুবিধা দিচ্ছে, যোগাযোগের সুবিধা দিচ্ছে, সেটা আমরা কিভাবে নিয়ে যাব, এটাই হলো বিষয়। তারপরে আমরা একটা জিনিস বরাবর রিপিট করে যাই, এটার বিরুদ্ধে আমি আমার কথাটা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, আজকে আবার বলবো। আমাদের আশ্বাস হলো সবার জন্য চাকরি দেব। ধরে নিয়েছি মানুষকে চাকরি করতে হবে, ভাগ্যে আর কিছু নাই। আমি সবাই বোঝানোর চেষ্টা করছি এটা একেবারে সম্পূর্ণ ভুল জিনিস। এই চাকরির বিষয়টা এসছে দাস প্রথার থেকে। আগে দাস ছিলাম, সেটার একটা উন্নত ভার্সন হলো আমি দাস নই, আমাদের মাসিক বেতন দিবা বা বছরে কিছু দিবা, কিন্তু তার হুকুমে চলতে হবে। আমাদের ওইখান থেকেই আমাদের ভুল পথে যাওয়া শুরু হলো। মানুষের জন্ম হয়েছে একজন সৃজনশীল জীব হিসেবে। সৃজনশীলতাই হলো আমার মূল মন্ত্র, যেটা আজকের প্রযুক্তি আমাকে প্রকাশ করার সুযোগ দিচ্ছে। আমার আবার এই প্রযুক্তিকে এনে আবার আর দাস দাসপ্রথাতে ঢুকিয়ে দিচ্ছে যে তোমাকে চাকরি করতে হবে, কোম্পানিতে চাকরি করতে হবে। প্রযুক্তি যেখানে আমার মুক্তি দিচ্ছে, আমি আমার কনসেপ্ট দিয়ে তারা আবার উল্টা ফেরত পাঠাচ্ছি।
আমার তো সুযোগ আসলো, বিরাট সুযোগ আসলো, যে কোনো মুহূর্তে আমি এখন আমার নিজস্ব কর্মকাণ্ড সৃষ্টি করতে পারি, আমি উদ্যোক্তা হতে পারি, সেটা তো আমরা নিয়ে যেতে পারছি না। কাজে আজকে যদি এই মন্ত্রণালয়ের কোনো সার্থকতা থাকে, সেই সার্থকতা হলো দেশের মানুষকে, ইয়াং জেনারেশনকে চ্যালেঞ্জ দেওয়া, কে কে উদ্যোক্তা হতে চাও, আমরা তোমাদের পেছনে আছি, সেটা করে। তরুণদের মধ্যে কত শতাংশ উদ্যোক্তা হলো প্রতি বছর নতুন, সেটা দেখানোই হলো এই মন্ত্রণালয়ের সার্থকতা। এবং তার গোড়াটা হলো প্রযুক্তি। আমরা খালি সরকারের কাছ থেকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, বিশেষ করে টাকা দিতে হবে, জমি দিতে হবে, হবে তো অবশ্যই লাগবে, কিন্তু যেই সরকার এটা দিতে শুরু করে, ভুল লোকগুলো সামনে এসে দাঁড়ায়, ওরা সেটা তারা নিয়ে যায়, আসল লোক আর পায় না। আমার সুনির্বন্ধ অনুরোধ, সরকার থেকে কিছু চাই না, আসল লোক পাবে না কোনোদিন। বুয়া লোকের কাছে যাবে, বুয়া লোক আরো চাইবে, আপনার নাম দিয়ে আরো চাইবে, এবং সে আরো পাবে, যেহেতু তার শক্তি বেড়েছে এখন। সরকারকে বারে বারে মিনতি করে বলবেন, আমাকে কিছু দিয়েন না, শুধু আমার নীতিটা ঠিক করে দেন, এই কাজটা করে দেন, বাকিটা আমরা সামাল দেবো। তাহলে আমাদের বাঁচোয়া, তাহলে আমাদের বাঁচোয়া নেই। যেই সরকারের কাছ থেকে কিছু চাইতে আসে তাকে সন্দেহের চোখে দেখবেন, তাহলে জিনিসটা টের পাবেন। এই যে আমরা মন্ত্রণালয়ের কথা কথা বলছি, আজকে অনেক কথা হলো, এই মন্ত্রণালয় একটা প্রতীক, পুরো সরকার হলো আরো বৃহত্তর সংগঠন। প্রযুক্তির গতি এত দ্রুত, প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি নীতি প্রণয়নকারী দ্রুত গতিতে ইরিলেভেন্ট হয়ে যাচ্ছে। কারণ সে বসছে যে সময় যে উদ্যোগ নিয়ে, সেটা কালকে পাল্টে যাচ্ছে, সে কিন্তু পাল্টাচ্ছে না। কাজেই ওই পথে নিয়ে যেতে হলে ওই যাদের যারা চোখে দেখছে পরিবর্তনগুলো, তাদেরকে ঠেলে ঠেলে এদেরকে নিয়ে যেতে হবে। একই কাজে আমি নিজের মতো করে বলি, এটা কেউ হয়তো সিরিয়াসলি নেয় না, আমি বলছি সরকারি কর্মচারী পাঁচ বছরের বেশি সরকারে থাকা ঠিক না।
কেন হতে তার মন একটা কাঠামোর মধ্যে ফিক্স হয়ে গেছে, এর থেকে বেরোতে পারে না সে। আবার নতুন লোক যারা বাইরের থেকে দেখতেছে তাদেরকে নিয়ে আসতে হবে। এটা বিশেষভাবে প্রযোজ্য এই প্রযুক্তি মন্ত্রণালয়ের। প্রযুক্তি মন্ত্রণালয়ে যদি এমন লোক আসে যে প্রযুক্তি সম্বন্ধে বোঝাপড়া হয়েছিল তিরিশ বছর আগে, তিরিশ বছর ছাড়া দুনিয়া পাল্টে যায়, তাকে ওই যেটা দিয়েছে সেটাই তার দোষ না, সেটা অনুভব করার সুযোগ পায় নাই। কাজে যে অনুভব করছে সে যেন আসতে পারে। প্রতিনিয়ত পরিবর্তন, প্রতিনিয়ত পরিবর্তন। নীতিতে আসো, নীতি ঠিক করো, নীতি বাস্তবায়ন করো, যেটা মানুষের কাছ থেকে আসবে সেটাকে দিয়ে দাও। কাজে সেই জিনিসটার দিকে প্রযুক্তি প্রযুক্তি এত দ্রুত, ওই যে বললাম মেয়ের চাইতে ছেলে মেয়ের চাইতে বাবা মা অবসলিট হয়ে যাচ্ছে, ইরেলেভেন্ট হয়েছে, দাদা মা দাদা দাদি আরো ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে। সরকারের কথা চিন্তা করেন, সরকার কত ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে, হাসি পায়। পুরোনো বস্তা খাইতে সে নিয়ম নীতি নিয়ে আসে, এটার উপরে সংশোধন করতে হবে, মূলটা পাল্টায় না। ওই যে ব্রিটিশ সরকার ধরিয়ে দিয়ে গেছে যে নীতি, ওই নীতির উপরে সব সংশোধন হতেছে। আরে ভাই, ওটা তো মূল জিনিস গোলমাল, নতুন করে বানাতে অসুবিধাটা কি? সেই পরিবর্তনে কেউ জানে, সব ঠেকার কাজ। আমার টাকা আমার ঠেকাটা সামলে দিতে হলো, আমার প্রমোশন হবে, আমি অন্য জায়গাতে চলে যাব। রাজনীতিবিদও তাই, আমার মেয়াদটা কাটিয়ে দিয়ে আমি আবার পুনর্নির্বাচিত হইলে হলো। এই হলো ব্যাপার। আমরা প্রতিষ্ঠান বানাই, প্রতিষ্ঠান এই যে একটা বানিয়ে দিয়েছে ওটা ভাবে চলতেছে। আমার তো মনে হয় প্রতিটি প্রতিষ্ঠান দশ বছর পরে পরে আবার নতুন করে বানাতে, একদম গোড়ার থেকে বানাতে হবে। কারণ এর মধ্যে পৃথিবী পাল্টে গেছে, নিয়ম কানুন পাল্টে গেছে, তার লক্ষ্য পাল্টে গেছে, এবং সে ওখানে স্থির হয়ে বসে আছে। তো এই পরিবর্তনগুলো আসতে হবে। এটি হলো আমার মোদ্দা কথা। সরকারের ধর্ম হলো পুরনোকে আঁকড়ে রাখা, আর প্রযুক্তির কাজ হলো সেগুলো ফেলে দেওয়া। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বে কাকে জিততে দেবেন আপনি? এটা তো উত্তর তো পরিষ্কার, প্রযুক্তিকে জিততে হবে, না হলে আমাদের জিত নেই, আমাদের শেষ, আমাদের ধ্বংস। পৃথিবী আমাদের দিকে, আমাদের জন্য কেউ অপেক্ষা করছে না। আমরা আমাদের নেতৃত্ব দেওয়ার কথা, আমরা এখন ফলোয়ার সাব ফলোয়ার হয়ে বসে আছি, দূরে দূরে দূরে। তার ফলে হলো কি, আমরা প্রযুক্তি বুঝি কিন্তু কোনো জায়গা পাচ্ছি না। বাংলাদেশ একটা কি একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন, আপনাদের সবার জানা আছে হয়তো, তবু আমি আবার বলবো, পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে? জালিয়াতি। সব জিনিস জাল। বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল। আপনারা নিশ্চয় পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল। এটা একটা জালিয়াতির কারখানা বানাইছি আমরা। আমাদের বুদ্ধি আছে, নাহলে যে করতে পারতাম না, কিন্তু খারাপ কাজে লাগাচ্ছে। যে জালিয়াতি করতে জানে তার কাছে অনেক ক্রিয়েটিভিটি। আমি মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আলাপ করছিলাম, তারা বহুদিন ধরে আমাদেরকে প্রবেশাধিকার দিচ্ছে না। বাংলাদেশি কোনো মানুষ, শ্রমিক বলে কথা না, কোনো মানুষকে প্রবেশাধিকার দেবে না। এমনকি আমি যেটা তাদেরকে বোঝানোর চেষ্টা করার জন্য সর্বনিম্ন, আমাদের যে মেরিনার যারা জাহাজ চালায় দুনিয়াতে, should be proud of them, they are leading the industry. যে তারা জাহাজ চালায় দুনিয়ার, তারা এক বন্দর থেকে আরেক বন্দর, সেই উপলক্ষে তাদেরকে ওই দেশের বন্দরে যখন জাহাজ আছে তখন কয়েকদিনের জন্য তারা ছুটি পায়, শহরে গিয়ে একটা ঘোরাফেরা করে আসা যাওয়া করতে পারে, জাহাজ ছেড়ে স্থলে আসতে পারে। ওই দেশে তারা আমাদের বাংলাদেশি নাগরিক হলে তাকে নামতে দেওয়া হয় না। আমি শুধু মিনতি জানালাম যে বেচারা জাহাজে জাহাজে ঘুরে অন্তত তাদের জন্য একটা পারমিশন দাও। বলছে আমাদের নিয়ম তো সবার জন্য প্রযোজ্য, আমরা কি করি? আমি তুমি আমার আবেদনটা গ্রহণ করো, শুধু তাদের জন্য দাও, আর যদি মনে করো সবার জন্য পরে উন্মুক্ত করবো। তো কয়েক মাস পরে শুনলাম যে তারা মেরিনারদের পারমিশন দিয়েছে। একটা দুটো দেশ না, লম্বা লিস্টে যাদের দেশে আমাদের প্রবেশাধিকার নাই। ওই মন্ত্রী যাদের যার সঙ্গে আমি মেরিনার নিয়ে আলাপ করলাম, সে বলল যে দেখেন আপনি বন্ধু মানুষ, আপনাকে পুরো জিনিসটা আমি বোঝাবো। আমি বোঝাবো। বলছে আমি নিজে গেছি এই যখন তারা আসে দেখার জন্য যে বাংলাদেশিরা রিজেক্টেড হয়ে যাচ্ছে কেন। তো নানা জনের কাগজপত্র দেখালো, শিক্ষার সার্টিফিকেট ভুল, জালিয়াত। বলছে একজন মহিলা, সে আসছে এখানে ডাক্তার হয়ে, তার ভিসা হলো ডাক্তারের ভিসা। আমি দেখে বুঝলাম ডাক্তার হবার তার কোনো ক্ষমতা নাই, তার চেহারায় বলে না ডাক্তারের কিছু আছে। তা আমি জিজ্ঞেস করলাম আপনি কোন মেডিকেল থেকে পাশ করেছেন? তখন কাগজপত্র গাইতে একজনে বের করে দিল মেডিকেল সার্টিফিকেট। তো স্টাফরা বললো স্যার এটা জাল, এটা ভুয়া। বাকি সমস্ত সার্টিফিকেট তার জাল। সে বললো যে আমার অ্যাসেসমেন্টে সে বোধ কাজ যেটা শেষ পর্যন্ত করবে, আমি ঢুকতে পারমিশন দিলে সে গৃহকর্মী হবে, কিন্তু নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট। কি হবে আমাদের এই প্রযুক্তির কথা বলছি যে এই প্রযুক্তি সে জালিয়াতির কাজে লাগাবে। যদি না আমরা আগের থেকে আমাদের নিজেদের সংশোধন করি, এই গোড়াগুলো কেটে দিই। হাজারে হাজারে মানুষ, নানা ভুয়া, সবকিছু ভুয়া, পারমিশন ভুয়া, ব্যাংক সার্টিফিকেট ভুয়া, এবং আমরা ইস্যু করছি সেগুলো, এবং জেনুইনলি ইস্যু করছি, যেখান থেকে যাওয়ার কথা সেখান থেকে ইস্যু করছি পয়সা। কাজেই আমাদেরকে প্রযুক্তিতে আসতে হলে ন্যায্য জিনিস নিয়ে আসতে হবে। জালিয়াতের কারখানা, এই দেশ জালিয়াতের কারখানা হবে না, হবে না, হবে না, এটাকে আমরা করতে চাই না। আমরা নিজ গুণে দেশে সারা দুনিয়াতে মাথা উঁচু করে চলতে চাই, এবং সেই সামর্থ্য আমাদের আছে। আজকে এই প্রযুক্তির বৈঠকে আমরা সেই ভাবে মন ঠিক করি যে আমরা জালিয়াতি থেকে বের হয়ে আসবো, আমরা তরুণদেরকে উদ্যোক্তা হবার সুযোগ করে দেব, এবং আমাদের নীতি বাস্তব এবং বর্তমানকে প্রতিফলিত করুক সে ব্যবস্থা করব, মানুষের সহায়ক সরকার করব, ওইভাবে আমাদেরকে চলতে হবে। তাহলে এই সমাবেশের সার্থকতা। সবাইকে ধন্যবাদ।